সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণব প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আজকে কবিগুরুর একশত পঁয়ষট্টিতম জন্মদিবস। তো কবিগুরুর প্রতি প্রণতি নিবেদন করছি, কারণ আমাদের এই জড়জগতে কবিগুরুকে ভিন্ন আমরা অন্য কিছু চিন্তা করতে পারি না। সব কিছুতেই তিনি আমাদের সাথে রয়েছেন, তাই তার প্রতি আমার প্রণতি রইল। হরে কৃষ্ণ। পাঠের শুরুতে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারं ভক্তাক্ষं নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়শ ভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভাবতী নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মুখं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं ইয়াৎ কৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। ভাগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ কথিত জাতুর নাভিস্তত পঞ্চম এব ষষ্ঠ ভুজন্তরম দর্চকালম তথা নব কণ্ঠস্থ রাজা নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শিরোপি তু দ্বাদশ এব ভাতি। তমাদিদেবাं করুণানিধানম তমালবর্ণম সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম।
ভাগবত মাহাত্ম্য। মদেক বন্ধু মৎসঙ্গী মদ গুরুমন মহাদান মত নিস্তারক মৎ ভাগ্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাদান, আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপত্তাধিহেতব তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ইয়াং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়ন বিরহকাতরাজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবিনয়তিস্ত্বাম সর্বভূতহৃদয়ं মুনিমানতস্মি। শ্রী সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষিকে অর্থাৎ শুকদেব গোস্বামীকে আমার প্রণতি জ্ঞাপন করছি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন। তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন, তখন তার পিতৃদেব শ্রী ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে হা পুত্র হা পুত্র বলে আহ্বান করছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষ রাজিও বিরহ কাতর পিতায় ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিলেন। হরে কৃষ্ণ। আমরা ধারাবাহিকভাবে ভাগবত পাঠ করছিলাম। আজকে চৌষট্টতম দিন ধারাবাহিক ভাগবত পাঠের। আমরা ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের এক থেকে একুশ নং শ্লোক পর্যন্ত আমরা পাঠ করেছি। আজকে বাইশ নং শ্লোক থেকে আমরা পাঠ করব। এর আগের পাঠে অর্থাৎ পনেরো থেকে অর্থাৎ পনেরো থেকে একুশ নং শ্লোকে এখানে পরমাত্মার ধ্যানকারী ধ্যানকারী যোগীর পদ বর্ণনা করা হয়েছে এবং আজকে আমরা পাঠ করব বাইশ থেকে বত্রিশ নং শ্লোক, অর্থাৎ কর্ম মুক্তি, অর্থাৎ বিরাট রূপের ধ্যান। অর্থাৎ একটা হচ্ছে পরমাত্মার ধ্যান, একটা হচ্ছে আসক্ত যোগীর জন্য বিরাট রূপের ধ্যান। উন্নত যোগীর যারা, তারা পরমাত্মার ধ্যান করেন এবং তারা কিভাবে মুক্তি লাভ করেন তা আমরা গত শুক্রবারের আগের শুক্রবার আমরা পাঠ করেছি। আজকে আমরা আসক্ত যোগীর জন্য তারা বিরাট রূপের ধ্যান করেন, অর্থাৎ কিভাবে কর্মমুক্তি লাভ করেন আমরা তা আজকে শ্রবণ করব। এবং এর সামনেই রয়েছে কি আমাদের পরবর্তী একটি তিথি রয়েছে কি, যে বৈষ্ণব তিথি রয়েছে নৃসিংহ চতুর্দশী, এবং সেই নৃসিংহ চতুর্দশী হচ্ছে কত এগারোই মে, রোজ রবিবার। এবং এখানে নৃসিংহদেবের আবির্ভাব কথা আলোচনা করা হবে, তার পূজা করা হবে। তাই আপনাদের সকলের নিমন্ত্রণ রইল নৃসিংহদেবের আবির্ভাব উপলক্ষে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক পাঠে আমরা প্রবেশ করছি। শ্লোক বাইশ। যদি প্রয়াসন নৃপ পরমেষ্ঠম বয়াসানাম উতো চ বিহারাম অষ্ট আধিপত্যম গুণসন্নিবায় সহ এব গচ্ছেত মনস ইন্দ্রিয় চ। হে রাজন, যোগীর যদি ব্রহ্মপদ, অষ্টসিদ্ধি অথবা বয়াসাদের সঙ্গে অন্তরিক্ষে ভ্রমণ করার বাসনাদি জড়ভোগের আকাঙ্ক্ষা থাকে, তাহলে তিনি দেহত্যাগের সময় মন ও ইন্দ্রিয় সমূহকে ত্যাগ না করে সেগুলি সহ সেই সেই লোকে ভোগার্থে তিনি গমন করে থাকেন। অর্থাৎ বলা হয়েছে কি, তিনি যদি জড় বাসনাদি ভোগ করতে চান তাহলে তিনি কি করেন, দেহ ত্যাগের সময় মন এবং ইন্দ্রিয় সহ মুখে ত্যাগ না করে সেগুলো সহ তিনি বিভিন্ন লোকে গমন করেন। এবং এখানে অষ্টসিদ্ধি লাভের কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের ঊর্ধ্বলোকে রয়েছে কি, ঊর্ধ্বলোকের বাসীরা তারা অষ্টসিদ্ধি তারা অনায়াসে লাভ করে থাকেন। কিন্তু এই জড়জগতে আমাদের অষ্টসিদ্ধি লাভের জন্য আমাদের কি করতে হয়, তপস্যার প্রয়োজন রয়েছে। তাদের যোগসিদ্ধির জন্য কোনো রকম অলৌকিক প্রক্রিয়া শিখতে হয় না। এবং এই অষ্টসিদ্ধি হচ্ছে কি, অনুর মতো ক্ষুদ্র হয়ে যাওয়া অনিমা, লঘু বা লঘুতর হওয়া লঘিমা, আর হচ্ছে কি যারা ইচ্ছা মতো যে কোনো স্থান বা যা ইচ্ছা তাই প্রাপ্ত হতে পারেন তা হচ্ছে প্রাপ্তি সিদ্ধি। তারা সবচাইতে ভারী বস্তুর থেকে ভারী হতে পারেন, তা হচ্ছে গরিমা সিদ্ধি। আর ঈশিতা শুদ্ধি হচ্ছে তারা তাদের ইচ্ছা অনুসারে অদ্ভুত সবকিছু সৃষ্টি করতে পারেন অথবা ধ্বংস করতে পারেন, এবং তারা সমস্ত জড় উপাদানগুলি নিয়ন্ত্রণ করতে পারেন, যাকে বলা হয় বশিত্ব সিদ্ধি। এবং তাদের সমস্ত বাসনা চরিতার্থ করার জন্য এবং কখনো নিরাশ না হওয়ার শক্তি তাদের রয়েছে, যাকে বলা হয় প্রাকম্য সিদ্ধি। অথবা তাদের ইচ্ছা অনুসারে তারা এমনকি খামখেয়ালি বসে যে কোনো রূপ ধারণ করতে পারে, কাম বসায় তার সিদ্ধি। আমরা জানি যে ভগবান রামচন্দ্রের রামচন্দ্রের ভক্ত হনুমান তিনি এই অষ্টসিদ্ধি লাভ করেছিলেন। তাই যে ঊর্ধ্বলোকের বাসিন্দারা তারা এই অষ্টসিদ্ধি সকলেই অনায়াসে তারা তারা প্রাপ্ত হয়ে থাকেন। শ্লোক তেইশে বলা হয়েছে কি, পরমার্থবাদীরা চিন্ময় শরীর লাভের প্রয়াসী, ভগবত ভক্তি, তপশ্চর্যা, যোগ এবং দিব্য জ্ঞানের প্রভাবে তাদের গতি জড়জগতের অন্তর এবং বাহিরে অপ্রতিহত। সকাম কর্মীরা অথবা জড়বাদীরা কখনোই সেই প্রকার অপ্রতিহত গতিতে গমনাগমন করতে পারে না। তাৎপর্যে বলা হয়েছে, যন্ত্রযানের সাহায্যে জড় বৈজ্ঞানিকদের অন্যান্য গ্রহে যাওয়ার প্রচেষ্টা কেবল একটি ব্যর্থ প্রয়াস মাত্র মাত্র। পুণ্যকর্মের প্রভাবে যদিও মানুষ স্বর্গলোকে যেতে পারে, কিন্তু এই প্রকার স্থূল অথবা সূক্ষ্ম যান্ত্রিক অথবা জাগতিক প্রয়াসের মাধ্যমে স্বর্গলোক বা জনলোকের ঊর্ধ্বে তারা যেতে পারে না। অর্থাৎ শুধুমাত্র স্বর্গলোকে যাওয়া সম্ভব। আর পরমার্থবাদীরা তারা স্থূল জড়দেহের প্রভাব থেকে মুক্ত, তারা এই জড়জগতের ভিতরে এবং বাইরে সর্বত্র তারা গমনাগমন করতে পারেন। জড়জগতের মধ্যে তারা মহর্লোক, জনলোক, তপলোক, সত্যলোক সর্বত্র এবং জড়জগতের ঊর্ধ্বে বৈকুণ্ঠ লোকসমূহে অপ্রতিহতভাবে বিচরণ করতে পারেন যারা পরমার্থবাদী। এই ধরনের অপ্রাকৃত মহাকাশচারীর এক দৃষ্টান্ত হচ্ছেন কে? নারদ মুনি এবং দুর্বাসা মুনি হচ্ছেন এই ধরনের একজন যোগী। ভগবত ভক্তি, তপশ্চর্যা, যোগসিদ্ধি এবং দিব্য জ্ঞানের প্রভাবে সকলেই নারদ মুনি অথবা দুর্বাসা মুনির মতো বিচরণ করতে পারেন। কথিত আছে, দুর্বাসা মুনি মাত্র এক বছরের মধ্যে সমগ্র জড়জগৎ এবং চিন্ময় জগতের কিয়দাংশ পরিভ্রমণ করেছিলেন। স্থূল অথবা সূক্ষ্ম জড়বাদীরা কখনোই পরমার্থবাদীদের গতি লাভ করতে পারে না। শ্লোক চব্বিশে বলা হয়েছে কি, যে হে রাজন, এই প্রকার যোগীরা প্রথমে ছায়াপথে ব্রহ্মলোকের মার্গস্বরূপ তারা জ্যোতির্ময়ী সুষুম্না নারীর যোগে অগ্নির দেবতা বৈশ্বানর লোকে তারা গমন করেন। এখানে তারা সম্পূর্ণরূপে কলুষ বিধৌত হয়ে আরো ঊর্ধ্বে শিশুমার চক্রে তারা গমন করেন। অর্থাৎ প্রথমে বৈশ্বানর লোকে গমন করেন, সেই লোকের কি বিবরণে বলা হয়েছে, অগ্নি দেবতার লোক সেটা, এবং যোগীর অবস্থান কি হয়, সম্পূর্ণরূপে তিনি কলুষমুক্ত হন। এরপর তিনি কোথায় গমন করেন? শিশুমার চক্র, অর্থাৎ বিষ্ণুর নাভিমূল, যেটাকে বলা হয় ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু। যোগীর অবস্থান হচ্ছে শ্রীহরির সাথে সম্পর্ক তিনি লাভ করেন। শ্লোক পঁচিশে বলা হয়েছে, এই শিশুমার সমগ্র ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু বিন্দু এবং তাকে বলা হয় শ্রী বিষ্ণুর অর্থাৎ গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিমূল। যোগীরাই কেবল শিশুমার চক্র অতিক্রম করে মহর্লোক প্রাপ্ত হন, যেখানে ভৃগু প্রভৃতি মহর্ষিরা চার কোটি তিরিশ লক্ষ সৌর বৎসর ব্যাপী দীর্ঘায়ু তারা উপভোগ করেন। এই গ্রহলোকটি আধ্যাত্মিক স্তরে অধিষ্ঠিত ঋষিদেরও পূজ্য। তার কল্পান্তে যখন অনন্ত দেবের মুখাগ্নির দ্বারা লোকত্রয় দগ্ধ হয়, তখন তিনি শুদ্ধ মহাত্মাদের বিমান করে সত্যলোকে গমন করেন। সত্যলোকের আয়ুষ্কাল হচ্ছে কত? সত্যলোকের আয়ুষ্কাল অর্থাৎ এক কোটি চুয়ান্ন লক্ষ আশি হাজার কোটি, এটার আবার কোটি সৌর বৎসর সেই সত্যলোকের আয়ুষ্কাল। সত্যলোক সত্যলোকের এখানে বর্ণনায় বলা হয়েছে শোক, জরা, মৃত্যু, দুঃখ, উদ্বেগ এই সমস্ত কিছুই নেই, কেবল কেবল চেতনাজনিত এক প্রকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সেই সত্যলোকে শোক, জরা, মৃত্যু, দুঃখ, উদ্বেগ এইসব কিছুই নেই, কোনো কিছুই নেই, কেবল চেতনাজনিত এক প্রকার দুঃখ রয়েছে। সেই দুঃখের কারণ এই যে ভগবত ভক্তি সম্বন্ধে অজ্ঞ জড়জগতের বদ্ধ জীবদের অশেষ দুঃখ দর্শন করে তাদের প্রতি তাদের করুণার উদ্রেক হয়। সত্যলোকে প্রাপ্ত হওয়ার পর ভক্ত নির্ভীকভাবে বাহ্যত স্থূল দেহসদৃশ একটি সূক্ষ্ম দেহে তারা প্রবেশ করেন এবং ক্রমান্বয়ে মৃত্তিকা আত্ম থেকে জল মূর্তি প্রাপ্ত হন এবং তারপর জ্যোতির্ময় মূর্তি এবং বায়ুময় মূর্তি প্রাপ্ত হন এবং অবশেষে তারা আকাশ রূপ প্রাপ্ত হন। এইভাবে ভক্ত ঘ্রাণেন্দ্রিয়ের গ্রাহ্য গন্ধ, রসনেন্দ্রিয়ের গ্রাহ্য রস, চক্ষুর গ্রাহ্য রূপ, ত্বকের গ্রাহ্য স্পর্শ, শ্রবণেন্দ্রিয়ের গ্রাহ্য আকাশের গুণ, শব্দ, কর্মেন্দ্রিয়ের গ্রাহ্য জড়ক্রিয়া আদি বিষয়সমূহ তারা অতিক্রম করেন।
তারপর তিনি মিথ্যা অহংকার, মহতত্ত্ব এবং প্রধানের স্তর তারা ভেদ করেন। অবশেষে যোগী পরম ব্রহ্মে লীন হয়, এই জগতে আর তারা ফিরে আসেন না। অর্থাৎ যোগী এভাবে নিকট এই দুইটি মার্গের কথা তিনি ব্যাখ্যা করেছেন। অর্থাৎ একটি হচ্ছে প্রত্যক্ষ মুক্তি, যেখানে পরমাত্মার ধ্যানী অর্জন করেন, অর্থাৎ যা শ্লোক পনেরো থেকে একুশ নং শ্লোক পর্যন্ত বর্ণনা করা হয়েছে, এবং পরবর্তীতে ক্রম মুক্তির কথা বর্ণনা করা হয়েছে, অর্থাৎ বিরাট রূপ বিরাট রূপের যারা ধ্যান করে থাকেন। একটা হচ্ছে প্রত্যক্ষ মুক্তি আর একটা হচ্ছে ক্রম মুক্তি। কিন্তু সাধন ভক্তিকে সকল পথের মধ্যে সর্বশ্রেষ্ঠ পথ বা সর্বশ্রেষ্ঠ আমাদের মুক্তি। অর্থাৎ শুদ্ধ ভক্ত যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকেন, তারা হচ্ছেন কি সরাসরি কোথায় গমন করেন? তারা ভগবানের সেই চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোকে গমন করেন। তাই তাদের সহজ পন্থা হচ্ছে কি হরিনাম জপ করা, কলিযুগের যুগধর্ম হরিনাম জপ করা। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমাদের এর পরবর্তী আমাদের বৈষ্ণব তিথি হচ্ছে কি ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি। তাই এই দিন আপনারা কি করবেন যে ভোরে উঠে স্নান করে ভগবান নৃসিংহদেবের চরণে যদি সম্ভব হয় একশো আটটি তুলসী পত্র আপনারা নিবেদন করবেন। এবং এই দিন আপনারা ভাগবত যদি গৃহে ভাগবতম থাকে তাহলে ভাগবতমের সপ্তম স্কন্ধের সপ্তম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত শ্রী নৃসিংহদেবের আবির্ভাব কথা, তার ভক্ত প্রহ্লাদ মহারাজের কথা, প্রহ্লাদ মহারাজের প্রার্থনা, তিনি মাতৃগর্ভে কি শিক্ষা লাভ করেছিলেন তাও এখানে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এবং দৈত্যরাজ হিরণ্যকশিপু কিভাবে ত্রাস সৃষ্টি করেছিলেন, হিরণ্যকশিপু কিভাবে অমর হওয়ার পরিকল্পনা করেছিলেন, ব্রহ্মাণ্ডে হিরণ্যকশিপু কিভাবে সন্ত্রাস করেছিলেন এবং তার হিরণ্যকশিপুর মহান পুত্র প্রহ্লাদ মহারাজের কথা বর্ণনা করা হয়েছে। তিনি শুদ্ধ ভক্তির নয়টি পন্থার কথা তিনি ব্যাখ্যা করেছেন তার পিতার কাছে। অর্থাৎ সেই নয়টি পন্থা কি যে শ্রবণ, কীর্তন, স্মরণ, বিষ্ণু সেবনম, পাদ সেবনম, এই নয়টি পন্থার কথা বর্ণনা করেছেন। এবং দৈত্য বালকদের প্রতি প্রহ্লাদ মহারাজ কি উপদেশ প্রদান করেছেন তা পরবর্তী অধ্যায়ে বর্ণনা করেছেন। প্রহ্লাদ মহারাজ তার মায়ের গর্ভে কিভাবে শিক্ষা লাভ করেছিলেন, অর্থাৎ মায়ের মা যেভাবে আচরণ করে, সন্তান যদি গর্ভে থাকে মা যেমন আচরণ করেন তার প্রতিফলন কিন্তু সন্তানের উপর পড়বে। তাই আমরা তা প্রহ্লাদ মহারাজ থেকে আমরা সেই শিক্ষা আমরা পেয়ে থাকি যে তিনি প্রহ্লাদ মহারাজ যখন মায়ের গর্ভে ছিলেন কয়াধু, তখন তিনি নারদ মুনির আশ্রমে ছিলেন। তাই নারদ মুনির কাছ থেকে এই ভাগবত শিক্ষা তিনি লাভ করেছিলেন। তাই নারদ মুনির কৃপায় প্রহ্লাদ মহারাজ একজন শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন। এবং ভগবান নৃসিংহদেবের দৈত্যরাজ বধ, ভগবান নৃসিংহদেব তিনি ভক্তের কথা রক্ষা করবার জন্য, ভক্তের বাণী রক্ষা করবার জন্য তিনি এই রূপে তিনি প্রকটিত হয়েছিলেন। অর্থাৎ এই রূপে প্রকটিত হয়ে তিনি কাকে, তার প্রহ্লাদ মহারাজের পিতাকে তিনি তিনি বধ করেন। তাই ভক্তের সত্যতা রক্ষা করবার জন্য তিনি এই জগতে এসেছিলেন। তাই আমরা এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি ভগবান সবকিছুতেই তিনি অবস্থান করেন। কারণ নৃসিংহদেব কোথা থেকে আবির্ভূত হয়েছিলেন? তার কোথা থেকে একটি বিল্ডিং এর একটি থাম থেকে তিনি আবির্ভূত হয়েছিলেন। এবং এই রূপে কেন আবির্ভূত হয়েছিলেন? কারণ কারণ হিরণ্যকশিপু বর প্রাপ্ত হয়েছিলেন তাকে যেন কোনো দেবতা, মানুষ কেউ যেন কোনো পশু হত্যা করতে না পারে, তাই তিনি এই রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন। তাই আমরা এই দিন অর্থাৎ এগারো তারিখে রবিবার আমরা সকাল থেকে আমরা কি করব, সন্ধ্যা পর্যন্ত আমরা উপবাস থাকব এবং তারপর তাকে আমরা পূজা অর্চনা করে মহাপ্রসাদ পাবো। তাই এভাবে আপনারা সর্বমোট দশটি অধ্যায়ের কথা এখানে বর্ণনা করা হয়েছে। দশম অধ্যায় পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত এই প্রহ্লাদ মহারাজের কথা, নৃসিংহদেবের আবির্ভাব কথা, প্রহ্লাদ মহারাজের প্রার্থনা বর্ণনা করা হয়েছে। আমরা সংক্ষেপে একটি প্রহ্লাদ মহারাজ তিনি কি শিক্ষা তিনি প্রদান করেছিলেন আমরা একটি শ্লোক আমরা পাঠ করে থাকি। প্রহ্লাদ মহারাজের শিক্ষা অর্থাৎ তিনি বলছেন যে মানুষের কর্তব্য কি। তিনি বলছেন যে মানুষের কর্তব্য যে সপ্তম স্কন্ধের অধ্যায় সাতে মানুষের কর্তব্য তিরিশ এবং একত্রিশ নং শ্লোকে বলছেন, গুরু শুশ্রূষয়া ভক্ত সর্প লব্ধার্পণ চ সঙ্গেন সাধু ভক্ত নাম ঈশ্বর আরাধনেন চ শ্রদ্ধায়া তৎকথায়াম চ কীর্তনয় গুণকর্ম নাম তৎপাদম্ব উত্থানাত তৎলিঙ্গে লিঙ্গাক্ষ অর্ণ আদিবিহি। অর্থাৎ মানুষের কর্তব্য হচ্ছে কি, সদ্গুরু গ্রহণ করে গভীর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে তার সেবা করা, নিজের যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা আমাদের উচিত এবং সাধু ও ভক্তদের সঙ্গে ভগবানের আরাধনা করা উচিত। সাধু অর্থাৎ ভক্ত সঙ্গ আমাদের করা উচিত। শ্রদ্ধা সহকারে ভগবানের মহিমা শ্রবণ করা উচিত। যে নববিধ ভক্তির কথা বলেছেন তার প্রথমে হচ্ছে কি শ্রবণ, ভগবানের দিব্য গুণাবলী এবং কার্যকলাপের মহিমা কীর্তন করা উচিত আমাদের। সর্বদা ভগবানের শ্রী পাদপদ্মের ধ্যান করা, অর্থাৎ আমরা এক মুহূর্তেও যেন ভগবানকে যেন না ভুলে যাই এবং শাস্ত্র এবং গুরুর নির্দেশ গুরুর নির্দেশ অনুসারে গভীর নিষ্ঠা সহকারে ভগবান শ্রী বিগ্রহের আরাধনা করা উচিত। এটা হচ্ছে মানুষের কর্তব্য। প্রহ্লাদ মহারাজ তিনি সেই শিক্ষা প্রদান করেছেন। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ এই জড় জগৎকে তিনি কি বলছেন, অন্ধকূপের সাথে তুলনা করছেন বা প্রভব অহিকূপে, অর্থাৎ সর্পতুল্য একটি জড় জগৎকে, সর্প সর্পে পূর্ণ এই জগৎকে জগৎকে তিনি তুলনা করেছেন। প্রভব অন্ধকূপ এবং অন্ধকূপের সাথে তিনি তুলনা করছেন। যখন প্রহ্লাদ মহারাজের সম্মুখে নৃসিংহদেব আবির্ভূত হয়েছেন এবং নৃসিংহদেবের যখন ক্রোধ উপশম হয়েছিল প্রহ্লাদ মহারাজের প্রার্থনায়, তখন নৃসিংহদেব তাকে বলছিলেন যে আপনার কি বর চাই? তখন বলছেন আপনি আমাকে এই শুধুমাত্র এই বরই প্রদান করুন যে আমি যেন আপনার সবসময় কি সেবা করতে পারি, আপনার ভক্তি লাভ করতে পারি, শুধুমাত্র আমাকে এক মুহূর্তেও যেন আপনাকে ভুলে না যাই। সুতরাং প্রহ্লাদ মহারাজ যে প্রার্থনা করেছেন সেই প্রার্থনা বা সেই বাসনা যেন আমাদেরও থাকা উচিত। আমরাও সেই সেই বর আমরা চাই। আমরা কি চাই? যেন আমরা সবসময় ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি এবং আমরা যেন এক মুহূর্তে যেন ভগবানকে ভুলে না যাই, এটাই হোক আমাদের বাসনা। সকলের মঙ্গল কামনায় আজকে এবং এই আজকে মহাপ্রসাদের আয়োজন করছেন রবীন্দ্রনাথ ঘোষ তার পরিবারের মঙ্গল কামনায়, তাই তার পরিবারের সকলের মঙ্গল কামনায়, তার পূর্বপুরুষের তার পূর্বপুরুষের মঙ্গল কামনায় এবং উপস্থিত ভক্তদের সকলের মঙ্গল কামনায় আমরা একবার হরে রাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাই হাত জোড় করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন নিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবাৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি।